কে?
ভিডিও।
একটা ভ্লগ হচ্ছে। কেমন লাগছে বললে না তো?
খারাপ, দুটো পাই না।
তাই নাকি? চলো না। Hello everyone, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে যা গরম, তোমাদের কি বলবো, মানে এত গরম ছিল যে বলার মতো না। তো ভাবলাম এই গরমে একটু গায়ে হাওয়া লাগিয়ে আসি। তো এখানে আমাদের গায়ে হাওয়া লাগানোর কাছাকাছি জায়গা হচ্ছে আমাদের বয়েজ স্কুলের মাঠে, মানে স্কুল মাঠ যেটাকে এক কথায় বলে। তো আমাদের স্কুলের সামনে দিয়ে দেখো চলে এসেছি। আর আসতেই এই বনুটা দেখো আমার মেয়েকে নিয়ে দোলনা খাবে, কিন্তু ও কিছুতেই ওর কাছে যাবে না, অ্যাপ অ্যাপ করছে ওকে। মানে আমার মেয়ে এরকমই, ওকে অনেকেই নিতে চায়, সবাই নিতে চায়, ও তাদের কাছে যাবে না, যারাই নেবে তাদেরকেই মারবে, অ্যাপ করে দেবে এরকম। তো ওকে জোর করে দোলনাতে বসিয়ে দিচ্ছে। আর এখানে না স্কুল মাঠে অনেকে ঘুরতে আসে। আর সেই দিন যা গরম ছিল, তো আমি ভাবলাম যে চলো একটু ঘুরেই আসি। মাই নিয়ে আসছিলো প্রত্যেক দিনের মতো রাজকন্যাকে ঘুরতে। তো আমি ভাবলাম চলো এই গরমেতে একা বাড়িতে বসে কী বা করবো, ঘুরেই আসি আমিও। তারপরে তো আমাদের সন্ধ্যাবেলা একটা রিসেপশান আছে, তোমরা তো সেটা টাইটেল আর থাম্বনেলে দেখেই নিয়েছো। তো যাই হোক, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। গরমে বিয়ে বাড়িতে গিয়ে কি হলো না হলো সবই শেয়ার করব। তো ভাবলাম তার আগে একটু বিকালবেলা ঘুরে আসি। তো আমাদের স্কুল মাঠে এসেছিলাম। আর আমার রাজকন্যা দেখো, ও দোলনাতে একাই দোল খাবে, কাউকে হাত দিতে দেবে না, মানে ও এতই বড় হয়ে গেছে। তো আমি ভাবলাম না বাবা, এত রিস্ক নিয়ে লাভ নেই, আমি ওর কাছে যাই। কিন্তু আমাকেও দোলনাতে হাত দিতে দিচ্ছে না। আমি যতবারই হাত দিচ্ছি না ততবারই আমাকে মাথা নেড়ে দিচ্ছে, না হাত দিতে হবে না, মানে এরকম বারণ করছে। কিন্তু আমি মা, আমি কি আর থাকতে পারি? আমার তো ভয় লাগছে যদি পড়ে যায় ওখান থেকে, তারপরে নাক ফাক যাবে কোনো ফেটে। তো কী আর করব, তো ওকে আবার ভালো করে বসিয়ে দিচ্ছি, ওর তাতেও হবে না। তো যাই হোক, আর এই স্কুল মাঠে না অনেকে হাওয়া খেতে আসে, কারণ যা গরম, আর এই গরমে একটু হাওয়া লাগানোর মতো এই একটাই জায়গা আছে কাছাকাছির মধ্যে। তো এখানে বেশ চারিদিকে গাছপালা, একটু হাওয়া দিলেই মানে বেশ ভালো লাগে। তো এখানে সবাই আসে, এরকম দোল খায় বাচ্চারা। তারপরে তো এরকম মাঠেতে বসেই থাকি, তোমাদেরকে দেখাবো। তার আগে আমি আমার রাজকন্যাকে ভালো করে সামলাচ্ছি, কিন্তু ও তো মানে কারো কথা শুনবে না। তো ওকে দোলনা দিচ্ছি একটু করে, ও আবার না না করে দিচ্ছে। তো স্কুল মাঠে আসলে কি হয়, বেশ ভালো ঘোরার জায়গা, মানে ছেড়ে দিলাম, ও বেশ ঘুরছে আর করছে। মাই নিয়ে আসে প্রত্যেক দিনের মতো, সেদিনও নিয়ে যাচ্ছিলো। আমি বললাম চলো আমি তোমাদের সাথে যাবো আজকে। আমি এসেছি এর আগেও এক দুবার এসেছি এখানে, বেশ ভালোই লাগে।
আর বাপরে বাপরে যা গরম না, এই গরমে কিন্তু একটু বৃষ্টি হওয়া খুব দরকার, না হলে মানুষ তো বাঁচতেই পারবে না, যা গরম। তো একটু বৃষ্টি হয়ে গেলে ওয়েদারটা ঠান্ডা হয়ে যায়, বেশ ভালো লাগে। কিন্তু না, বৃষ্টি তো আর হবে না, কি আর করা যাবে। আর এই গরমের মধ্যে দিয়েও কিন্তু যে যা শুভ কাজ কিন্তু সারতে বাকি রাখছে না, মানে বিয়ে টিয়ে ঠিক হয়েই যাচ্ছে। যাই হোক বাবা, তারাই জানে কি করে বিয়ে করছে এই গরমের মধ্যে, কি আর করা যাবে। তো শুধু স্কুল মাঠে তো ঘুরতে আসলে হবে না, প্যাকেট প্যাকেট খাবার নিয়ে আসতে হবে যদি বাচ্চাকে শান্ত করে বসিয়ে রাখতে চাও। এই যে দেখো ব্যাগে এখনও খাবার আছে, মহারানী আমার একটা প্যাকেট এখন খাচ্ছে, পুরোটা খেতে পারে না, তো এগুলো আমি আর মা মিলেই খেয়েছি শেষে। তো ওকে বলছিলাম আর কিছু লাগবে, বলছে না। তো এই যে দেখো খোলা মাঠ, কি সুন্দর সবাই বসে আছে, সবুজ ঘাস, বেশ ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। আর যা গরম, এই গরমে এই রকম জায়গায় ঠিক আছে বাবা। তারপরে দেখো দেখা হয়ে গেল আমাদের পাশের বাড়ি কাকিমাদের সাথে। তো এবার বাড়ি চলে যাব, তো অনেকক্ষণ এসেছিলাম সেই দিন, তো এবার বাড়ি যাচ্ছি। আর আমার রাজকন্যা রাস্তায় যেতে যেতে কি করছে জানো, কোথায় দূরে একটা গান চলছে, ও হাত ছেড়ে দিয়ে ও ডান্স করবে, মানে ও কারো হাত ধরবে না। আর রাস্তা দিয়ে বাইক যাচ্ছে, টোটো যাচ্ছে, ওকে বারণ করছি, ও শুনবে না। তো কি বলবো, ওর যা কাণ্ড কারখানা, তোমাদেরকে একদিন একটা স্পেশাল করে ওর এই কাণ্ড কারখানার ভিডিও বানিয়ে দেখাবো কোনো। তো এই যে দেখো ডান্স করছে, মহারানীকে রাস্তাতেই নাচতে হবে, মানে এমন দুষ্টু হয়েছে কি বলবো আর। তো হাসিও পাচ্ছিল, আবার ভাবলাম না একটু ভিডিও করে নিই, তোমাদেরকেও শেয়ার করব। তো দেখো ফাইনালি বাড়ি এসে রেডিও হয়ে গেছি। রেডি হওয়ার ভিডিও করিনি, কারণ তাড়াহুড়ো করে রেডি হয়েছিলাম, আর যা গরম ভালো লাগছিল না কিছু। তো যাই হোক, গরম হোক, শীতকাল হোক, বর্ষাকাল হোক, বিয়ে বাড়িতে আমাদের মেয়েদেরকে সাজতে কিন্তু আটকাতে কিন্তু পারবে না, তাই না? তো গরম তো কী হয়েছে, সাজুগুজু কি কম করবো নাকি? তো একদম সাজতে কম করিনি। তো এখন এই যে বাইক বের করাচ্ছে আমার বর, আর চলে এসেছি আমাদের এখান থেকে খানিকটা দূরে। তো আমি, রাজকন্যা আর আমার বর বাইকে এসেছিলাম, মা, ভাই আর একটা কাকা কাকিমা ওরা হেঁটে হেঁটে আসছিলো। তো আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। আর আমার সমস্ত শখের জিনিসগুলো পরে নিয়েছি। আমি ভালো করে তোমাদেরকে শেয়ারও করতে পারিনি, কারণ কি বলবো একটু তাড়াতাড়ির মধ্যে ছিলাম। তো যাই হোক, পরে আর একদিন শেয়ার করে দেবো। তো বেশ ভালো লাগছিল। তো খুব সুন্দর সাজিয়েছিল গেটের সামনেটা। আর আমি বললাম আমার বরকে একটু ভিডিও করে দাও, আর বরকে বলেছি ও উল্টো ক্যামেরা ধরবে না, তাই কখনো হয়? এই যে ওরা একটু লজ্জা লজ্জা করছিল, মানে ভেবে যায় একরকম যে এরকম এরকম করে ভিডিও করব, ওরকম করব, কিন্তু হয়ে যায় আর একরকম। তো এই যে আমার বরবাবু, ও পাঞ্জাবি পরবে ভেবেছিল, তারপরে বলছে না বাবা যা গরম। আমিও ভেবেছিলাম একটা অন্য শাড়ি পরবো, তারপরে বলি না এই হালকা শাড়িটাই ঠিক আছে।
তো যাই হোক, কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আর এখন চলছে ফটোশ্যুট, তো আমার রাজকন্যাকে নিয়ে আমার বর ফটো উঠছে। আর ও তো কিছুতেই ক্যামেরার দিকে তাকাবে না, একবারও ক্যামেরার দিকে তাকাবে না। সব ফটোগুলো এসেছে ও উল্টো দিকে তাকিয়ে আছে এরকম। আর দুঃখিত আমি, জানো যে দিদিভাই তুমি বিয়ে বাড়িতে গেছো, কার বিয়ে দেখালে না। কি বলবো, এত বউয়ের কাছে ভিড় ছিল যে আমরা তো ছবি নিতেই পারিনি, প্লাস তার ভিডিওও নিতে পারিনি। যে একটু দূর থেকে ভিডিও করব, তার কাছে এত ভিড় ছিল। তো দুঃখিত গো, আমি শেয়ার করতে পারলাম না, বউকে দেখাতে পারলাম না। তো যাই হোক, এখন আমরা তিনজনে ফ্যামিলি ফটো নিচ্ছিলাম। তো অনেক কষ্টে আমার রাজকন্যা ক্যামেরার দিকে এইটা ওইটা করতে তাকিয়েছে। তো যাই হোক, এসে শুধু ছবিই উঠে যাচ্ছিলাম শুরু থেকে। এবার ভাবলাম না চলো স্টলে কী কী আছে দেখি আগে। তো স্টলে ছিল হচ্ছে মোমো, তারপর ফুচকা ছিল। আর এই গরমে যা গরম, গলাটা একটু ভেজানোর জন্য লস্যি তো অবশ্যই লাগতো, তো লস্যিও ছিল। তো মায়ের তো সব কিছু টেস্ট করা হয়ে গেছে। আমাদেরকে বলছে চল চল, নাহলে সব শেষ হয়ে যাবে, তোরা এখনও ফটো উঠেই যাচ্ছিস। তো আমার বরবাবুর এখনও ফটো ওঠা শেষ হয়নি। আর আমি বললাম হ্যাঁ চলো এবার একটু দেখা যাক স্টলে কী কী আছে। আমি ফুচকাটা খাইনি, কারণ এই গরমে ফুচকা আমি একদম খেতে পারি না। তো আমি মোমোটা খেয়েছিলাম। মোমোটা আমার মানে যারা আমাকে চেনো তারা তো জানো আমি মোমো খেতে কতটা ভালোবাসি। তো আমি মোমো খেয়েছি, চাটনিটা খুব একটা ভালো ছিল না, বাট মোমোটা ভালো ছিল। মোমো খেয়েছি আর লস্যি একটুখানি খেয়েছি। ফুচকা আমি একেবারেই স্কিপ করে গেছি ফুচকাটা, কারণ ফুচকা আমি খাইনি। তো যাই হোক, এসে দেখলাম লস্যিওয়ালা নেই, কোথায় চলে গেছে, ওই জন্য দাঁড়িয়েছিলাম একটু, তোমাদের দাদাভাই লস্যি খাবে বলে। তারপরে মোমোর কাছ থেকে দুটো ছেলেকে বললাম যে আমাদেরকে একটা লস্যি দাও। তো এই যে দেখো মোমোটা খাচ্ছি, মোমোটা সত্যিই খুব সুন্দর হয়েছিল আর আমার মোমো খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এখন মোমো টোমো খেয়ে চলে যাব একেবারে খাওয়ার দিকে, কারণ বউয়ের কাছে গিয়েছিলাম, প্রেজেন্টেশনটা মা দিল। তো ছবি নেবো ভাবছিলাম, কিন্তু তার কাছে প্রচণ্ড ভিড় ছিল সত্যি, ওই জন্য আর নিতে পারিনি। আর যা গরম ছিল না, মানে তাও আমি এসে দেখলাম যে অনেকেই যা সেজেছে, বাবারে বাবা। তো বিয়েবাড়ি বলে কথা, সাজবে তো বটেই, আমিও না কী সব বলি। তো যাই হোক, দেখো এখন খেতে বসে পড়েছি। আর এই খেতে বসার সময় আমি যদি ভিডিওটা নিতে পারতাম, আমাকে একাই সব করতে হয়, ভিডিও করা থেকে নেওয়া থেকে A to Z। তোমাদের দাদাভাই একটু লজ্জা লাগে। তো তার আগে তোমরা মেনুটা একটু পড়ে নাও। আর ওই যে বড় বউ, ওভাবেই দেখে নাও, আমি আর এতে দেখাতে পারলাম না। তো এই ভিডিওর সময় আমার রাজকন্যা, মানে খাওয়ার সময় রাজকন্যা এত দুষ্টু করছিল বলার মতো না। তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমার রাজকন্যা এবার বাড়ি যাবে, ওর আর ভালো লাগছে না। তো আমি ভাবলাম চলো এবার বাড়িই যাওয়া যাক। আর এই যে দেখো বাইরেটা কত সুন্দর লাগছে, তাই না? খুব সুন্দর সাজিয়েছে, ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছিল। তো এখন প্রত্যেকটা বিয়েবাড়ির ডেকোরেশনই খুব দারুণ দারুণ করে, মানে ফুলের সাজগুলো এমন সুন্দরভাবে ফুটিয়ে তোলে। তারপর তো সেলফি নেওয়ার জায়গা তো রাখতেই হবে মাস্ট। তো আমার মেয়ে দেখো, মানে আমার রাজকন্যাকে দেখো, একাই খেয়ে দিয়ে বাড়ি চলে যাচ্ছে হেঁটে হেঁটে, ও আর বাইকে যাবে না।
তো যাই হোক, তোমাদেরকে যেমন পেরেছি যতটা পেরেছি শেয়ার করেছি। কেমন লাগলো আজকের মতো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও। তো ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমরা বাড়ি চলে এসেছি, আর আমার রাজকন্যা এই শামুকটাকে দেখে এখন ভয় পাচ্ছে। তো যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই।